হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমি বারমুদা আমি অফিসটা দিয়ে দিয়েছি। এখন এনিমি আছে মোটে এগারো জন। এখন আমরা দেখেন বুইয়া করে নিতে পারি কিনা। দেখেন এনিমি এগারো জন আছে, আমি দুইটা কিল করেছি। দেখি বুইয়া নিতে পারি কিনা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। বুইয়া করতে হবে ভাই। এনে কোন দিক থেকে যায় আমার এটা এটার নক নক এ ভাই, full damage full damage full damage, এ ফুল ড্যামেজ। ঘরের মধ্যে ঘরের মধ্যে আছে। আর গাড়ি কাকে মারি, গাড়ি গাড়ি এ গাড়ি কমাই উপরে তুলিচ্ছে। নক নক, ও বুইয়া হবে বুইয়া হবে বুইয়া হবে। এ মামা এ দে ওটা এনিমি লুকে আছে। ফুল ড্যামেজ ফুল ড্যামেজ, যাও যাও যাও, ক্লিয়ার দাও ক্লিয়ার দাও, ফুল ড্যামেজ। আরে ভাই ফুল ড্যামেজ, যাও, মিসেই নয়।
বুয়া হবে না, এটি একটা স্পট আছে।
ফুল ড্যামেজ, ওই একজন একটু ঘরের মধ্যে আসলো, ফুল ড্যামেজ। এ আমারে ম্যানে যায় না,
বট বট।
নিচে আমার এমন নাই। দেখি ও সেই সেই আরে অল্প একটু জন্য বুইয়া হলো না। ইস, এটা ফুল স্কোর আছিল পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস বুইয়া হলো না রে। অফিস আল্লাহ, পঞ্চাশ প্লাস দিয়ে কি হবে? হেস।